একটা সাবান আপনার স্কিনের পাঁচটা সমস্যার সমাধান ঠিক করে দিতে পারে, বিশ্বাস হচ্ছে না? এই হোমমেড চন্দনের সাবানটা ব্যবহার করুন, তিন দিনের মধ্যেই আপনার কালো দাগ, সাফনানের সব কমতে শুরু করবে। চন্দন ত্বককে ঠান্ডা করে গ্লো বাড়ায় আর স্কিনের ভেতর থেকে ডার্ক স্কিনগুলো ক্লিন করে। আপনার মনে করুন ন্যাচারাল বিউটি সিক্রেট হচ্ছে চন্দন। এর যদি আমরা মনে করুন প্যাক লাগাতে পারি খুব ভালো, তেও তো আমরা সবসময় সময় করতে পারি না, তার জন্য প্যাক লাগাতে পারি না। তার জন্য আজকে আমি চন্দনের সাবান তৈরি করেছি। এত এত এফেক্টিভ একটা কাজ দেয় এই চন্দনটা। এর মধ্যে আরও কিছু রেমেডি দিয়ে এই চন্দনের সাবানটাকে তৈরি করেছি। সব সময় হোমমেড সাবান কিন্তু একটু ফেনা কিন্তু কম হয়। সব সময় মনে করবেন না যে যেই জিনিসে ফেনা বেশি বা যেই জিনিস চকচক করে সেটা কিন্তু সোনা না বা ইমিটেশনও না, তাই না? সেই জন্য বলি যেই জিনিস বেশি ফেনা বা বেশি একেবারে গন্ধ জিনিস হয় সেগুলোই যে সবসময় ভালো সেটা মনে করবেন না। আজকের এই সাবানটা এত দুর্দান্ত, এত সুন্দর গন্ধ, এত একটা সফটনেস, এত কিছু মনে করুন আমি দিইনি, ঘরের মধ্যে কিছু জিনিস দিয়ে আপনি যদি সাবান তৈরি করতে পারেন তাহলে মনে করুন সারা বছর যদি আপনি হোমমেড সাবান তৈরি করতে পারেন, যখন গরমকালে গরমের সাবান, শীতকালে শীতের সাবান, তো বেশি কথা বলবো না, চলুন তৈরি করি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my channel Akshyadhvic lifestyle. বন্ধুরা, আজকে আমি দেখাবো চন্দনের সাবান। হ্যাঁ বন্ধুরা, চন্দনের সাবান এত উপকারী, মুখের গোটা থেকে গোটা দাগ থেকে সব চলে যাবে। তোমাদের সানট্যান যদি থাকে চলে যাবে। চন্দন আমরা যদি প্যাক ইউজ করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো, কিন্তু যেহেতু আমাদের সময়ের ব্যবধানে আমরা প্যাক সবসময় ইউজ করতে পারি না, তার জন্য আজকে সাবান তোমাদের তৈরি করে দেখাবো, যেটা তোমরা পুরো সারা শরীরে, যেহেতু তোমরা ফেস ওয়াশের বদলে সাবানটা তৈরি করতে পারবে। এমন কিছু ইনগ্রিডিয়েন্ট মিলিয়ে তোমাদের দেখাবো যেটা তোমরা ইউজ করলে তোমাদের শরীরে ট্যান, শরীরে যত দাগ আছে, মুখে সব কিছু দূর হবে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভালোভাবে এই সাবানটা দেখবে, খুবই উপকারিতা পাবে আশা করি। তো চলো ভিডিওতে চলে যাই।
যেটা আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্ট যেটা আমাদের লাগবে চন্দন। এটা মনে করুন পাউডার পাওয়া যায়, যেটা অরিজিনালটা নিয়ে আসবেন, অরিজিনালটা দিলে বেশি এফেক্টিভ হয়। তারপরে আমাদের লাগবে সোপ বেস। বন্ধুরা, আন্দাজটা কিন্তু অনেকেই বোঝে না। অনলাইনে দুশো দুশো আড়াইশো টাকার মধ্যে পাঁচশো এরকম পেয়ে যাবেন বা এক কিলো সাইজেরও পেয়ে যাবেন। মিনিমাম চারটে সাবান তৈরি করতে গেলে আড়াইশো গ্রাম সোপ বেস কিন্তু লাগে। এইটুখানি সবাই কিন্তু মনে রাখবেন, অনেকেই আছে আন্দাজটা বোঝে না, তাই জন্য আজকে আমি আন্দাজ সহ আপনাদের বলে দিলাম। নিজের ত্বকের যত্ন নাও বন্ধুরা, কারণ তুমি যতটা ভাবো তার থেকেও বেশি সুন্দর। আর সেই সুন্দর বানাইতে আনতে চন্দনের সাবান একদম গোল্ডেন রেমেডি। এই সাবান সবচেয়ে বড় কথা কোনো কেমিক্যাল নেই, শুধু মনে করো আমাদের চন্দন গ্লিসারিন আমাদের দিয়েই তৈরি। আমি এখানে সাবানটাকে ভালো করে গুঁড়িয়ে নিলাম। তারপরে আমি দিলাম এখানে হচ্ছে চন্দন পাউডার। চন্দন হচ্ছে ত্বককে কালো দাগ, মেছো দাগ দূর করে, ফেসকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তারপরে ব্রণ পিম্পল কিন্তু দূর করতে সাহায্য করে, তারপরে মনে করো চন্দন গ্লো বাড়াতে সাহায্য করে। চন্দন হচ্ছে ভেতর থেকে ব্রাইট দাগ কমায়, ত্বককে একেবারে টাইট স্কিন গ্লো করে। রোজ ব্যবহার করলে স্কিনের পরিবর্তন চোখে পড়বে। ন্যাচারাল বিউটি সিক্রেট হচ্ছে চন্দন। তারপরে এর মধ্যে আমি একটুখানি দেবো কাস্তুরি হেলদি। বন্ধুরা, কাস্তুরি হেলদি কিন্তু যে কোনো দোকানে পাবেন। তার মধ্যে আমি দেবো মধু, তার মধ্যে দেবো ই ভিটামিন ক্যাপসুল। এক চামচ মধু দেবেন, ই ভিটামিন দু তিনটে ক্যাপসুল দেবেন। মেয়েরা নিজের ত্বকের যত্ন নাও, কারোর জন্য নয়, নিজের জন্য। কারণ তুমি যখন নিজের যত্ন নাও, তুমি নিজের নিজের সৌন্দর্য শক্তি হয়ে ওঠো। এটা সাবান রোজ ব্যবহার করলে দাগ কমে, কালচে ভাব কমে, ত্বক নরম হয় আর একটা ন্যাচারাল গ্লো আসে, যেটা চোখে পড়ার মতো। তাই জন্য এখানে দেখো আমি সবকটাকে ভালোভাবে মিলিয়ে স্যান্ডেল এসেন্সেন্স অয়েল দিচ্ছি। আপনারা যদি না পারেন, এই এসেন্সেন্স অয়েলটা যে কোনো দোকানে পেয়ে যাবে বা তোমরা অনলাইনেও পেয়ে যাবে। আমাদের আজকে সাবান তৈরি, এটা বানানো খুবই সহজ, একবার ব্যবহার করলে রেজাল্ট নিজেই বুঝতে যাবেন। ন্যাচারাল বিউটি সিক্রেট চাইলেই চন্দন সেরা, চন্দনের ওপরে কিছু নেই। এটা বানিয়ে তোমরা মিনিমাম ছ আট মাস রেখে দিতে পারবে। একদম মনে করো বিউটি সিক্রেট যাকে বলে, তোমরা যখন খুশি তখন আমরা সাবান কিন্তু সবসময় ব্যবহার করতে পারি, কোনো ফেস ওয়াশ লাগবে না, কিচ্ছু লাগবে না, এই সাবানটাই তোমাদের কাফি। এত সুন্দর গন্ধ, তোমরা মনে করো একটা কাভারের মধ্যে পেঁচিয়ে রেখে দিতে পারো বা টিস্যু পেপারের মধ্যে পেঁচিয়ে রেখে দিতে পারো বা তোমরা প্লাস্টিক কাভারিংও করতে পারো। তোমরা চাইলে কিন্তু ব্যবসাও করতে পারো। এটা কিন্তু খুবই উপকার একটা পাওয়া যায়, তোমরা ব্যবহার করে দেখো আর ভিডিওতে কিন্তু আমাকে কমেন্ট করবে কেমন উপকার হলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।